এটির নাম হচ্ছে Lebac। এটি একটি 500 mg capsule জাতীয় ওষুধ। আর এই ওষুধটির জেনেরিক নেম হচ্ছে cephradine 500 mg। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মুখ ও মুখ গহ্বরের ইনফেকশন দূর করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মধ্যকর্ণের প্রদাহ দূর করে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে টনসিলের প্রদাহ দূর করে। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ফুসফুসের দীর্ঘস্থায়ী সংক্রমণ বা প্রদাহ দূর করে। তার পরবর্তী যে কাজটি করে সেটি হচ্ছে নিউমোনিয়া দূর করে। তার পরবর্তী যে কাজটি করে সেটি হচ্ছে মূত্রনালী ও মূত্রথলির সংক্রমণ দূর করে। তার পরবর্তী যে কাজটি করে সেটি হচ্ছে ফোড়া দূর করে এবং সেলুলাইটিস দূর করে। এবং শেষ যে কাজটি করে সেটি হচ্ছে যে অস্ত্রোপচারের পরবর্তীতে যে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে বা ইনফেকশন হয় বা যে প্রদাহ হয় সেই প্রদাহ কিন্তু দূর করে। আরো কিছু কাজ আছে, তবে মেন কাজ হচ্ছে এগুলো রোগ দূর করতে এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এবার আসুন যে আসলে ওষুধটির সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 500 mg একটি করে capsule 6 ঘন্টা অন্তর অন্তর সেবন করতে হবে, অর্থাৎ 24 ঘন্টায় বা একদিন এক রাত্রে মোটামুটি 4টি করে capsule সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। এবার